এখন বাংলাদেশে কোনো প্রধানমন্ত্রী নাই, এদেশের জনগণ প্রধানমন্ত্রী, কেমন?
নাই নাই।
অতএব তোমরা তোমরাই প্রধানমন্ত্রী। ওর মধ্যে কে আছে তা দেখবো। দাও,
আচ্ছা, আমার গাড়ি আমি চেক করে দিতেছি আপনারে। আমি গাড়ি নিয়ে আসি, আমি গাড়ি চেক করে দিতেছি।
হ্যাঁ দাও দাও দেখাও।
কেউ আছে গাড়ির ভিতরে?
এই যে আমার আইডি কার্ড।
কেউ আছে?
না না না, কেউ নাই।
গাড়ি খালি?
গাড়ি ওই যে বসিলে ওই পাশে রুগী নামাইছে, নামাইতে নাই ভাইছে গেছে।
হ্যাঁ, এখন বাংলাদেশে কোনো প্রধানমন্ত্রী নাই, এদেশের জনগণ প্রধানমন্ত্রী, কেমন?
গাড়ি চেক করা যায়, চেক করে না, চেক করে।
অতএব তোমরা তোমরাই প্রধানমন্ত্রী। আল্লাহ তোমাদের হাতে এখন নেতৃত্ব দিয়ে দিয়েছেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বরিশাল স্বাধীন হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের পিরোজপুর স্বাধীন হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
এখন সময়ের অপেক্ষা মাত্র, জনগণের হাতেই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা খেলাফত দান করবেন ইনশাআল্লাহ। অতএব যারা অ্যাম্বুলেন্স নিয়ে এসেছে, অ্যাম্বুলেন্স যদি এ থাকে অ্যাম্বুলেন্স বের হতে পারবে, শুধু অ্যাম্বুলেন্স।
না, এগুলো চেক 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 হবো, চেক হবো।
আচ্ছা, আমি আইনা আপনারা খুললাতে আমু ভাই।
হ্যাঁ, অ্যাম্বুলেন্স চেক করবো। এই ভাই তোমরা এখানে চেক করো।
ভাই গাড়ি রেখে বাড়ি দেন না।
না বাড়ি দেবো না।
আমার গাড়ি
এই জাহাঙ্গীর, এই অ্যাম্বুলেন্স চেক করো।
আমার গাড়ি নিয়ে আসতেছে।
তোমরা ভাইরা তোমরা থাকো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আছে আছে আছে।
আমরা খালি এখানে না, পাড়া বাংলাদেশ কাজ হচ্ছে, পাড়া বাংলাদেশের খবর আছে আমাদের কাছে ইনশাআল্লাহ। নির্যাতনের চূড়ান্ত শেষ সীমায় আমরা পৌঁছে গেছি, অতএব এখন নির্যাতিত তারাই হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বরিশাল বিজয়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলো, হাততালি না, আলহামদুলিল্লাহ
এইভাবে আস্তে আস্তে হতে থাকবো, একটার পর একটা হইতেই থাকবো। মুসলমানের বিজয় আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। মুসলমানের উপর নির্যাতন হয়েছে, অবশ্যই আসবে।
আল্লাহ ফেরেশতা বানায় দেয়, আল্লাহ ফেরেশতা বানায় দেয়
আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তোমাদের জান এবং মাল আল্লাহ ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তোমরা কুত্তার মতো না মরে আল্লাহর বান্দা হিসেবে মরো ইনশাআল্লাহ। হয় খেলাফত, না হলে আমাদের মৃত্যু, কোনো সমস্যা নেই। তোমরা ভয় করো না, আল্লাহ আছেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ ফেরেশতা বানায় দিবে ইনশাআল্লাহ।
আমি উম্মার সভাপতি কাজী ইউসুফ জাহান আছি ইনশাআল্লাহ, তোমাদের সাথেই আছি। আমাদের প্রত্যেকটা জায়গায় আমাদের মানুষ আছে, আমি তোমাদের সাথে আছি, থাকো ইনশাআল্লাহ। বিজয় আসবে, আসবেই, আসবেই ইনশাআল্লাহ। আটকাও। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। নাম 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 হ্যাঁ নাম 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 নামতে হবে। নেমে দাঁড়া, নেমে দাঁড়া, গাড়ির ওপরে কেউ দাঁড়াবে না, গাড়ির ওপরে দাঁড়াবে না, গাড়ির ওপরে দাঁড়ানো যাবে না। বাংলাদেশ স্বাধীন হবে আবার ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বাংলাদেশ স্বাধীন হবে আবার।
কি রে গাড়ি চালান
বাংলাদেশ স্বাধীন করবো আমরা ইনশাআল্লাহ। আবার একটা মুক্তিযুদ্ধে আমরা নেমেছি, আমরা বাংলাদেশ স্বাধীন করবো ইনশাআল্লাহ।
ভাই এটা তাকবীর দেওয়া শুরু করেন।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। অ্যাম্বুলেন্স চেক করো, অ্যাম্বুলেন্স চেক করো, প্রত্যেকটা যাত্রী নামাও, নামিয়ে চেক করো, না হলে পিটাও, না হলে পিটাও। আসো সবাই, আসো সবাই, আসো আমার সাথে আসো, সবাই আসো আমার সাথে আসো। অ্যাম্বুলেন্স চেক করো।
পুলিশ আছে।
এটা কে? এটা কে? এর ভিতরে কে? এটা
আরে আপনি লোক, আপনি লোক,
কেউ নেই, কেউ নেই, কেউ নেই।
এটা কে? ওটা কে? ওই ছেলেটা কে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
যাইবো কাকা, যাইবো কাকা, যাইবো যাইবো ঢাকা মেডিকেল।
পুলিশ থাকলে পুলিশ আছে
না, আমি রুগী নামাইছি বসিলে ওই পাশে আই.
ভাই, আমি ভাই
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তুমি এন্দা বাইরে সোজা গাবতলিতে বাইরে দাও।
ভাই বুঝছো ভাই, আমি একটা কথা বলি শোনেন, এই গাড়িটা মোহাম্মদপুর ঢুকে আপনি আজকে দিন থাকেন, কালকে যান, এখন দরকার নেই।
না না, ওই গাবতলিতে যাও।
গাবতলীতে জেনে পুরো ব্যাক ব্যাক বাউন্ডারি যাও আপনার।
তুমি যাইতে পারবা না, বিপদে পড়বা।
ভাই।